বসে গেছি ব্রেকফাস্ট করতে। জিম থেকে এসে স্নান হয়ে গেছে, মেয়ে কলেজ চলে গেছে, রায়ান বেরিয়ে গেছে স্কুলে পরীক্ষা দিতে। ব্রেকফাস্টে যে কালকে যে তরকারিটা ছিল আলু পটলের ভাজা ভাজা রুটি, কালকে স্বর্ণা দিয়ে গেছে কাঁঠাল, ডাল হয়ে গেছে। আমি নেবো একটু ডাল। দিদি ডালের হাতাটা দিও আর একটা বাটি দিও আমাকে। তো চলো এই দিয়ে ব্রেকফাস্ট করে ওর বাবা এই তরকারি ভাজা ভাজাটা আছে এটা দিয়ে আর ডাল দিয়ে খেয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে দিদি এত লেট করে এসেছে যে রান্নাটাই হয়নি, তাই ওটা দিয়ে খেয়ে ওর বাবা কলেজে গিয়ে আসে বেরিয়ে যাচ্ছে। তো চলো এগুলো খেয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। এসে তো যথারীতি তাড়াহুড়ো করে সমস্ত কিছু করে নিয়েছি, এদিকে মেশিনও চালিয়ে দিয়েছি। তো চলো এখন খেয়ে নিই, পরে আবার আসছি। এখানে আছে ভাত, ঝুড়ি চাপা দিয়ে রেখেছে দিদি, এই যে ভাত। আর এখানে রায়নের জন্য খাবার বাড়া আছে, ডাল, লোটে মাছ, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর তাই রান্না হয়েছে আজকে। এই যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হয়েছে, লোটে মাছ হয়েছে, পাতলা করে মুসুর ডাল হয়েছে। বাইরে একবার মেঘ করছে, একবার রোদ উঠছে, একবার মেঘ করছে, একবার রোদ উঠছে। যাই হোক, এই মেঘ রোদের চক্করে দাঁড়িয়ে থাকলে দেরি করলে হবে না। আমি আমার মতো বেরিয়ে যাই, দিদির আজকে হয়নি, দিদি দিদির মতো পরে কাজ করে যাবে, দিদিকে তালা চাবি দিয়ে গেছি। চলো এখনকার মতো টাটা, বাড়ি ফিরে সন্ধ্যেবেলা তারপর আসছি। গুড ইভিনিং সবাইকে। বাজে 6:45টার মতো। এই খানিকক্ষণ আগে বাড়িতে ঢুকলাম। এত জ্যাম, রাস্তা কেটেছে, অটো নেই। আজকে আমার আসতে গিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে, জাস্ট নাজেহাল অবস্থা। তারপরে এসছি একটা ইয়ে নিয়ে, বলো কি, একটা বাসে করে এসছি। আরও মনে হচ্ছে মাথাটা ধরে গেছে আমার, এত খারাপ অবস্থা। আমি আসতে গিয়ে আজকে নাস্তা না করে হয়ে গেছে অফিস থেকে আসতে গিয়ে। এখন কাজ বলতে জামা কাপড়গুলো ভাঁজ করবো, ওইদিকে বাসন দেখো আছে, বাসনগুলো গোছাবো, দিয়ে আমি জাস্ট রেস্ট নেবো, আর কিছু করবো না। একদম ভালো লাগছে না এই গরমে, তার মধ্যে মাথাটা ধরে গেছে এই আসতে গিয়ে। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই, প্রতিদিন তো সমান থাকে না, এটাই হয়ে গেছে সমস্যা। রাস্তাঘাটে অবস্থা, তার মধ্যে বৃষ্টি হয়ে কাদা প্যাচপ্যাচানি, বিরক্তিকর লাগছে। তো যাই হোক চলো, এই তো সমস্ত করে টরে নিই, পরে আসছি। এদিকে ডাল গরম হয়ে গেছে, বাসনপত্র সব গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। মা ওই ঘরে পড়তে চলে গেছে। মা আমার 3, 4, 5, 8 পরীক্ষা আছে। বাজে দেখো 7টা। এখন আমি একটু বসবো। আমার আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে আর পায়ে ব্যথা করছে এই অটোর বাসের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে। যাই হোক, রায়নের কালকে বাংলা পরীক্ষা, রায়ন পড়ছে পড়ুক, আমি এখন একটু বসি।
এই যে বাচ্চা পার্টি এসে গেছে আমাদের ঘরে।
কেটে কেটে চলে যাবে।
তাই? ঠিক আছে।
হ্যালো।
এখন আমরা কি করবো মাম্মাম?
উনো খেলবো।
কে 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 কে? বাবু চোখে লেগে যাবে, বাবু এটা চোখে লেগে যাবে। উনো কে কে খেলবো মাম্মাম? মাম্মাম এখন ওটা রেখে দাও, দুজনে ওটা রেখে দাও। এখন তো উনো খেলবো আমরা। এখন উনো কে কে খেলবো বলো মাম্মাম? কে কে খেলবো?
আমি।
আর?
দাদা। আর আন্টি। দাদা, আমার দাদা, আমার দাদা, আমার দাদা।
এই যে এখন উনো খেলবো আমরা। রায়ান কালকে বাংলা পরীক্ষা। কিরে রায়ান, বাংলা কেমন প্রিপারেশন? তুই উনো খেলতে বসে গেলি, 8টা বাজেনি এখনো।
আন্টি।
একদিন উনো খেলে আবার পড়তে যাবি, ঠিক আছে?
দাদা, আমি কার দাদা?
রায়ান, পেরে যাবো না, পেরে যাবো কথাটা নয়, রেজাল্ট খারাপ হয়ে গেলে তখন কি?
খারাপ হবে না।
কি হয়েছে মাম্মা? কি আছে মাম্মা? হ্যাঁ, পচা মেয়ে, পচা হয়ে গেছে মাম্মা। এটা কি হচ্ছে? এতক্ষণ উনো খেললাম, বললাম রেস্ট নেবো, আর রেস্ট নিলাম কোথায়, উনো খেলেই কেটে গেল। তো যাই হোক, রান্না তো দেখিয়ে দিয়েছিলাম সকালে অফিসে যাওয়ার আগে, তাও একবার দেখিয়ে দিচ্ছি। ডাল আছে, মুসুর ডাল পাতলা করে, এটা আছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এটা আছে কালকের ডিম 3 পিস বেঁচে গেছে, মানে 3 টুকরো আর কি বেঁচে গেছে, এটা নামিয়ে নিয়েছি, কারণ কালকে তো আমাদের ঘরে জগন্নাথ দেব আসবে, কালকে পুরো নিরামিষ। আর এই যে লোটে মাছ, তো এই যে রায়ানের ভাত আর আমার ভাতটাও আমি গরম করে নিয়েছি, কারণ আমারও ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। ওর বাবা এখনও এসে পৌঁছয়নি, কেন পৌঁছয়নি জানি না, পৌঁছে যাওয়ার কথা। আমি আজকে না ভাতের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কেন বলো তো, এইসব দিয়ে একটু খাওয়াটা হয়ে যাবে আজকে আমার বেশি, তার জন্য নিয়েছি। আর আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ একটা দানাও কিছু মুখে দিইনি অফিস থেকে এসে, মানে গ্রিন টি বলো, লিকার চা বলো, ব্ল্যাক কফি বলো, কিচ্ছু খাইনি। দুধ চা তো ছেড়েই দিলাম, কিচ্ছু খাইনি। তাই এত খিদে পেয়েছে, তাই আজকে একটু ভাতটা বেশি নিয়েছি। এই দিয়ে এখন জমিয়ে আমি আর রায়ান খাবো। আর ওইদিকে থালায় বাড়া আছে ওর বাবারটা আর মামেরটা। তো চলো আমি আর রায়ান এখন খেয়ে নিই, খেতে খেতে ওর বাবা আর মাম চলে আসবে, খেতে জয়েন করবে আমাদের সাথে, না আমাদের খাওয়া যাবে জানি না, আমরা তো খাই। বাবা এসে ওর বাবারও খাওয়া হয়ে গেছে, এখন মাম খাচ্ছে। মামের পরীক্ষা, মাম পড়ছিল। 9:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়বো, কালকে সকালে জিম আছে। আর মামের খুব কষ্ট হচ্ছে খেতে, মামের বলে না আমাদের সবার খুব কষ্ট হচ্ছে, তাই না রায়ান? কেন ভাতটা যে গলে গেছে বললি?
ও ভাত।
তা মেইন তো ভাতই, মেইন তো ভাতই। রায়ান নাকি হেভি খেয়েছে মাম, এই বললো মা ভাতটা গলে না, পদ তো ভালোই হয়েছে, আমরা তো পাগল না যে পদ বলবো খারাপ হয়েছে।
পদের জন্য বলছো?
হ্যাঁ, হেভি হয়েছে নাকি লোটে মাছ, কিন্তু ভাতটা এত জঘন্য নামাচ্ছে দিদি।
ভাতটা কিছুতেই দিদি ঠিকঠাক করতে পারছে না, গড়িয়ে ফেলছে। যাই হোক, চলো আজকের মতো টাটা। কালকের ব্লগটা মিস না করে দেখো, কালকে জগন্নাথ দেব আসবে আমাদের ঘরে। তো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।